নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ি কাটা এখন কটা বাজে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, চলুন আজকে সকলের সঙ্গে মায়ের মুখটা দিয়েই শুরু করলাম। সকাল এখন বাজে পাঁচটা নয়, আর সকাল সকাল করে ঘুম থেকে উঠে পড়েছি। সকলেই তো জানেন মোটামুটি যারা আমার ব্লগ দেখেন, প্রত্যেক দিনের শুরুতেই ঘরের দরজায় এক মগ জল দিয়ে তারপরেই কিন্তু দিনের শুরুটা প্রত্যেক দিন করি। এই নিয়মটা শিখিয়েছিলেন আমার শাশুড়ি মা, জানেন। আমার বাপের বাড়িতে বা যদিও বা এই সমস্ত কোনো নিয়মকানুন নেই, তবে শ্বশুর বাড়িতে এসে এই নিয়মগুলো দেখেছি এবং সেটাই মেনে নিয়ে কিন্তু এখনও চলছি। বাইরেটা হালকা হালকা এখনও মেঘলা মেঘলা, যার জন্য একটু ওয়েদারটা চেঞ্জ রয়েছে। চলুন, বাইরের আলোটাও বেরিয়ে গেছে, ঝটপট করে কাজটা শুরু করে দিই। সবার প্রথমেই যাব কিচেন রুমের কাজ করতে। আর হ্যাঁ, আজকে কিন্তু মূলত ব্লগটা শেয়ার করছি আপনাদের সঙ্গে শনিবারের। শনিবারের ব্লগটা যেহেতু, আর শনিবার আমি যেহেতু নিরামিষ বার পালন করি সেটা তো আপনারা সকলেই জানেন, যার কারণে গ্যাস ওভেনটা চাতালটা সুন্দর করে কিন্তু আজকে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তারপরেই কিন্তু এইখান থেকে এক গ্লাস জল বা যেটাই যাক না কেন এই গ্যাস থেকেই খাবো। আর তার আগে পর্যন্ত কিন্তু আমি কখনোই এই গ্যাস না মুছে একটু জল আমি খাই না। তো যাই হোক, আপনারা তো যারা দেখেন প্রতিনিয়ত আমার ব্লগ তাদেরকে নতুন করে কিছু বলার নেই। আজ আপনারা নতুন যারা আমার ব্লগ দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, যারা নতুন আছে বা নতুন বন্ধু হতে চান অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ভিডিওটি আমার কোথায় ভুল হচ্ছে, ভুল ভ্রান্তি বা আপনারা কী ধরনের ব্লগ দেখতে চান, কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বললাম না যে আজ একটুখানি ঘরে টুকটাক কাজ আছে, যার জন্য ওই যে সকাল হতে না হতেই আগে দেখলাম যে খাটের নিচে নিম পাতাগুলো পড়ে রয়েছে। তাই এই যে যে এটা এটাকে কী বলে, ঝুল যেটাকে ভাঙে, যাই হোক লম্বা একটা স্টিক ছিল, সেটা দিয়েই আজকে কিন্তু খাটের নিচের যে পাতাগুলো ছিল সেগুলোকে বের করে নিয়েছি। আর বের করে তারপরে কিন্তু অজস্র অজস্র জিনিস পেয়েছি যেগুলো আমার খুব প্রয়োজনীয়, কিন্তু আমার ছেলে সেগুলোকে খাটের নিচে ফেলে রেখে দিয়েছে। চলুন ঘরটাকে ঝাঁটিয়ে দিই। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার মুখে কাপড় বাঁধা কেন, আমার ডাস্টে অ্যালার্জি আছে, সেটা যদি নাকের ভেতরেই ধুলোটা যায়, যার কারণে আমার ভীষণভাবে ফুসফুসিতে অসুবিধা হয় এবং সারা গায়ে আমার র্যাশেস তো বেরায় বেরিয়ে যায়, মানে আমার মোটামুটি আমি ধুলো সহ্য করতে পারি না। সেই কারণে মুখে কিন্তু ওই কাপড়টা আর কি, নাকে কাপড়টা বেঁধে তারপরেই কিন্তু আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম। যেহেতু খাটের নিচের থেকেও ধুলোটা বের করেছি, ঘরে আরও ধুলোর পরিমাণটা বেশি হয়েছিল, সেই জন্য। সকালবেলা আদিত্যকে দেবো দুধ আর কর্নফ্লেক্স। আপনারা তো জানেনই আমি প্রত্যেক দিন আদিত্যকে, প্রত্যেক দিন না হলেও মানে সপ্তাহে হয়তো রুচি চেঞ্জ করার জন্য, স্বাদ বদলানোর জন্য এক দুদিন আমি খাবারটা চেঞ্জ করি যদিও বা, কিন্তু প্রায় দিনই দুধ আর কর্নফ্লেক্স, যেটা হালকার উপরে খাবার এবং খুব হেলদি একটা খাবার, সেটা খাইয়েই ওকে টিউশানে আমি পাঠিয়ে দিই।
তারপরে কিন্তু আমি চলে এসেছি বাইরেটা বাইরেটা পরিষ্কার করবার জন্য। বাইরেটা একটুখানি ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে জানেন একটা জিনিস হয়েছে, এই যে লোহার যে একটা জানলার ইয়ে দেখতে পাচ্ছেন, এরই পাশে দেখি একটা সাপের খোলস চেঞ্জ করে রেখে গেছে জানেন। আমরা যেখানে থাকি এই জায়গাগুলো তো একটু একেবারে ফাঁকা মাঠের মধ্যেই ঘরগুলো করা, প্রচুর এখানে সাপের উপদ্রব। আমরা মাঝে মাঝে কিন্তু ঘর থেকে সাপ আমরা বের করি, কোনোটা হয়তো বেঁচে থাকে, কোনোটা মরেও যায়। বেশিরভাগ সাপগুলোই কিন্তু মানে মরে যায়, তার কারণ চিতিগোড়া সাপ তো প্রচুর ছোট ছোট হয়, আর এদের মাথায় একটুখানি টাচ লাগলে এরা না মরে যায়। তো যাই হোক, স্নান করে নিয়েছি, রেডিও হয়ে পড়েছি। ছেলেকে টিউশানে ছাড়তে যাওয়া আছে তো একবারে রেডি হয়ে গেছি। আবার স্কুলে নিয়ে যাওয়ারও একটা ব্যাপার আছে, সেই জন্য একবারে রেডি হয়ে পড়েছি। তো স্নান করে তারপরে একটুখানি মুখে অ্যালোভেরা জেল লাগিয়ে একটু রেডি হয়ে নেব, যেটাকে আমি প্রত্যেক দিন জেল ডেইলি যেরকমভাবে আর কি পরিপাটি হই, যেমন স্নান করে এসে চিরুনি করা, তারপর মানে মেয়েরা সাধারণ গৃহবধূরা যেমন আর কি নিজেকে হালকা ফুলকার উপরে তৈরি করে। আমি প্রত্যেক দিন যে ক্রিমটি ইউজ করি সেটা হচ্ছে সবার প্রথমেই অ্যালোভেরা জেলটা ইউজ করি, আর কোনো কোনো দিন সানস্ক্রিন ইউজ করি, কিন্তু সানস্ক্রিন না আমার একেবারে স্যুট করে না। আমার যেহেতু অয়েলি স্কিন, অয়েলি স্কিনে এই সানস্ক্রিনটা যদি লাগাই তাহলে একদম ভীষণ পরিমাণে র্যাশেস বেরিয়ে যায়, যার কারণে মুখটা আরও বেশি খারাপ লাগে। আমার যেটা স্যুট করে সেটা হচ্ছে একটা ড্রাই ক্রিম, যেটা হচ্ছে ফেয়ার লাভলিটা। অনেকেই হাস্যকর মনে করে এখন এই ক্রিমটা যারা ইউজ করে, কারণ এখন ভীষণ বড় বড় দামি দামি প্রোডাক্ট যেহেতু বেরিয়ে গেছে, এই জিনিসগুলো এখন কিন্তু আর চলে না। কিন্তু আমাদের মতন সাধারণ গৃহবধূদের কিন্তু এটাই অনেক।
যাই হোক, ওকে এখন যাচ্ছি আমি এখন টিউশনে ছাড়তে আদিত্যকে। তো ওকে টিউশনে ছেড়ে দিয়ে এসে বাদ বাকি কাজ করবো, প্রচুর কাজ বাকি রয়েছে। স্নানটা করে নিয়েছি সকাল সকাল করে, আজ যেহেতু সোমবার, ওকে টিউশনে ছেড়ে দিয়ে এসে আমার আজকে প্রথম কাজ যেটা হবে সেটা সবটাই আপনারা দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যে সবার আগে চলুন ওকে আমি টিউশনে ছেড়ে দিয়ে আসি। আবার জুতোটা পরো, চটিটা পরো, চটিটা পরো। গাড়ির চাবিটা কোথায়? আপনাদের দাদাভাইকে বললাম গাড়িটা নিয়ে যেতে, অফিসে রেখে দিতে, কিন্তু বলছে না গাড়িটা চালাও তুমি, না চালালে তোমার হাতটা পাকা হবে না। আমিও হাই রোডে এখন পারি চালাতে, ভয়টা মোটামুটি কাটিয়েছি। সেদিন আপনাদের দাদাভাইকে নিয়ে উঠেছিলাম হাই রোডে, ওরই মানে ওরই প্রচেষ্টা সবটাই। এই গাড়ি চালানো বলো, স্কুটি চালানো বলো, মোটামুটি সবটা ওরই, ওর ইচ্ছাটা অন্যরকম। মানে একটা পুরুষ মানুষের একটা হাজব্যান্ডের ইচ্ছা একটা অন্যরকম থাকবে, তার গৃহবন্দী ওয়াইফ বা আমি ঠিক সেই টাইপের মেয়ে ছেলে না তো, যার জন্য আমার সঙ্গে ওর একটা মতের অমিল থেকেই যাচ্ছে। যাই হোক, সবটা আপনাদের আস্তে আস্তে করে শেয়ার করব। আশা করি ব্লগগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বেশি কথা বলবো না, অলরেডি সাতটা তিন বেজে গেছে, ওকে আমি ছেড়ে দিয়ে আসি আগে।
আদিত্যকে ছেড়ে দিয়ে এসে সবথেকে বড় প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে ঠাকুরকে ফুল দেওয়া, ঠাকুরকে পুজো করে খেতে দেওয়া। আর এখন আমি চলে এসেছি, কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন গাছ ভর্তি ফুল হয়েছে, এত পরিমাণে ফুল হয়। আমি তো নিজে নিই, তার সঙ্গে আমার এখানে যারা হাঁটতে আসে ঘরের সামনে রাস্তাটি দিয়ে, তারাও কিন্তু সকলেই ফুলগুলো নিয়ে যায়। তবে এখন আর আমি সব ফুল তুলতে পারি না জানেন, গাছের ওপরে বেশিরভাগ ফুল হয়ে থাকে তো হাত আমার অত অবধি পৌঁছায় না। যাই হোক চলুন ঠাকুরকে পুজো করে ঠাকুরের মাথায় জল ঢেলে, অনেকেই বলে দিদি তুমি প্রত্যেক দিন কেন ঠাকুরকে স্নান করাও? আমার ধারণাটা না একটু অন্যরকম, যে ঠাকুরকে যে শুধু সোমবারেই পুজো মানে করবো সেটার কোনো বিষয় নয়। শিব ঠাকুর কি প্রত্যেক দিন স্নান করে না? আমার যুক্তিটা হচ্ছে এইরকম। সেই জন্য আমি প্রত্যেক দিন বাবা ভোলেনাথের মাথায় কিন্তু জল দিয়ে তারপরে জল অর্পণ করার পরেই আমি পুজোটা আমার সারি। আর আমার ছেলে তো আছেই, যারা আপনারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন তারা জানেন যে আমার ছেলেও শিব ঠাকুরের ভক্ত, ও তো প্রত্যেক দিনই পুজো করে। তো যাই হোক আমি ঘরের পুজোটা করে তারপরে কিন্তু আমি বাইরে চলে এসেছি বাইরের পুজোটা করতে। বাইরের পুজো অর্থাৎ প্রত্যেক দিন আমি যেমন তুলসী গাছে পুজো করি, আর আমার যেখানে গ্রামের ঘর, আমি যেখান থেকে বিলং করে এসেছি সেখানে কিন্তু এই সমস্ত রীতি নেই একদম বলতে গেলে। আমি এখন যেখানে আছি এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে তুলসী মঞ্চ এবং তুলসী মঞ্চকেই ওরা কিন্তু বাইরে পুজো করে। তো আমি এখন যেখানে আছি সেখানে রীতি মেনেই কিন্তু প্রত্যেকটা দিন আমি পুজো করবার চেষ্টা করি। মানুষ হচ্ছে মানে বলে না শেখার কোনো শেষ নেই, মানুষ দেখে দেখেই তো শেখে, আর সেটা যে বয়সে গিয়েই হোক না কেন। তো আমি কিন্তু অনেক কিছু শিখেছি আমার মানে অভিজ্ঞতা থেকে, মানুষের সঙ্গে মিশে জেনে এরকম করে। তো আমি ছোটো থেকে আমার মানে আমি যে বাড়িতে বড় হয়েছি সেখান থেকে কিন্তু আমি অনেক কিছু অজানা থেকেই এসেছি। তো এখন বড় হচ্ছি, মানে বড় হচ্ছি বলবো না, এখন বয়স অনেকটা বাড়ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কিছু নতুন নতুন জানছি, শিখছি, অভিজ্ঞতাও বাড়ছে। তো যাই হোক আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা কাটছে, আপনারা তো ব্লগটা দেখে বুঝতেই পারছেন। রান্নাটা বসিয়ে দিয়ে তবেই কিন্তু চলে এসেছি আমি জামা কাপড়গুলোকে মেলতে। সকালবেলায় যদিও বা আমি ধুয়ে রেখে তবেই আমি গিয়েছিলাম, কিন্তু সেগুলো মেলার আর টাইম পেয়েছিলাম না, সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো এখন মেলে দিলাম। ওদিকে রান্নাটা আমার বসিয়ে দেওয়া হয়েছে, রান্নাটাও ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে ভাতটাও হচ্ছে, আর এদিকে জামা কাপড়গুলোর সঙ্গে সঙ্গে যে আমি আজকে রান্নার ব্যবহারে যে কাপড়গুলো ইউজ করব সেগুলোকেও ভালো করে কিন্তু ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি চলে এসেছি গাছগুলোর কাছে একটু দেখতে। অ্যাকচুয়ালি সকালবেলা ফুলগুলো যখন তুলে নিয়ে গেছিলাম তখনই আমি দেখেছিলাম গাছগুলো একেবারে নেতিয়ে পড়েছে। আসলে এখানে তো দু তিন দিন বৃষ্টি হচ্ছে না, আর এত প্রখর রোদ, এই রোদের কারণে এই গাছগুলো একেবারে মানে ঝিমিয়ে গেছে। যার জন্য ভাবলাম যে এক বালতি জল হলেও এখন আমি গাছগুলোকে দিয়ে তবেই আমি ঘরের কাজগুলো করব। বীভৎস অবস্থা হয়ে রয়েছে ঘরের, দুটো বেডরুমের বিছানায় এখনও অগোছালো হয়ে পড়ে আছে, এগুলোকে একটু গুছিয়ে নিই চলুন আগে। তো এ ঘরে আমার পাশের ঘরের দিদি ভাইরা শুয়েছিল, আপনাদের তো বলেছিলাম আগের দিনের ব্লগে, তো তারা চলে গেছে বাড়িতে, বিছানাটা রয়েছে, আমি এখন এটাকেও তুলে দেবো, তুলে তারপরে আসছি আপনাদেরকে।
চলুন, হয়ে গেছে দু ঘরেরই বিছানা গোছানো। এখন বাকি রান্নাটুকুন করে ফেলি। রান্না তো তখন আমি শুধু ডালটা সেদ্ধ করেছিলাম আর ভাতটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম। আর ভাতের মধ্যে আমি আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু আলু মাখা করব ছেলেটাকে, মানে সকালবেলা যাতে খাইয়ে নিয়ে যেতে পারি। আর বাকি রান্নাটা দরকার পর স্কুলে ছেলেকে ছেড়ে দিয়ে এসে পরে রান্নাটা করে নেব। আজ যেহেতু নিরামিষ বার, সেই জন্য করেছিলাম মুগের ডাল। মুগের ডাল একদম পাতলা করে করব। আপনাদের দাদাভাইয়ের রান্না তো রয়েছে চিকেন, আর আমার আর আমার ছেলের সক নিরামিষ রান্না যেহেতু, সেই জন্য কিন্তু একটুখানি মুগের ডাল করলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। সেটা আমি যদি খাই তবে ওটা খাবো, না হলে থাক। তো যাই হোক, কাঁচা লঙ্কা তো ভিটামিন সি থাকে, একটুখানি খাবারটা পেটে গেলে পরে ভালো হয়, সেই জন্যই দিয়েছিলাম। তো এখানে আমার ডাল অলরেডি প্রায় হয়ে গেছে। তো চলুন, ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটাকেও নামিয়ে নিই, তারপরে ডালটাকেও নামিয়ে দেবো। ডালটাতে নামানোর আগে সামান্য একটু ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো যদি দেওয়া যায়, সানরাইজ গরম মশলা, সেটা কিন্তু খেতে আরও সুন্দর হয়। আর আমি যেহেতু সকালবেলা আর রাত্রেবেলা এখন থেকে প্রত্যেকটা দিন রুটি খাই, সেই জন্য কিন্তু এখানে আটাটা মাখতে বসে গেছি। ভাত অলরেডি হয়ে গেছে, সেটা কিন্তু আমি এখন আর খাবো না। আমি সেটা দুপুরবেলাতেই এক টাইমই এখন ভাত খাচ্ছি। যেহেতু শরীরটা প্রচুর আগের তুলনায় অনেকটা হেলদি হয়ে গেছে, সেই কারণেই কিন্তু আবার সেই ডায়েট রুটিনে চলে এসেছি, আগের রুটিনটাতে ফিরে এসেছি। কারণ আমি প্রায় এক মাস তিন টাইম বলবো না, আমি তো তিন টাইম খেতাম না, দু টাইম খেতাম, দু টাইমই ভাত খেয়েছি, যার জন্য আমার শরীরের কতটা পরিবর্তন হয়েছে সেটা একমাত্র আমি জানি। যার কারণে আমি আবার শুরু করেছি দু টাইম রুটি, এক টাইম ভাত খাবার, আর তার সাথে তো একদম অয়েল মানে তেল কম করে খাবার চেষ্টা আমি করছি। কিন্তু কি বলুন তো, সব সময় হয়ে ওঠে না যদিও বা তেল ছাড়া রান্নাবান্নাটা খাওয়া, যেহেতু আমরা বাঙালি, আর বাঙালিদের তো খাওয়া দাওয়াটাই হচ্ছে সব থেকে বড় পোর্শান। এদিকে আমি রুটি করে নিয়েছি, আপনাদের দাদাভাইকে এখন ফোন করব, ফোন করে ওকেও খেতে দিয়ে দেবো।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতন, মতন না সাড়ে আটটাই বাজে। সকালবেলার সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলা পর্যন্ত। রাত্রেবেলা রাত্রেরটা দেখা যাবে। এখন বসবো হচ্ছে ভিডিও এডিটিং এডিটিংয়ের কাজ করতে। ভিডিও এডিটিং করে রেখে তারপরে যাব আদিত্যকে আনতে, ওকে এনে আবার স্নান করানো, খাওয়ানো, রেডি করিয়ে ওকে স্কুলে নিয়ে যাওয়া, ভীষণ ব্যস্ততম একটা দিন আজকে। যাই হোক, বেশি কথা বলবো না, আগে মুখটাকে মুছে তারপরে আগে এডিটিংয়ে বসবো। শান্ত মাথায় এডিটিং করে ভয়েস দেওয়া সমস্তটা কমপ্লিট করব। ইচ্ছা আছে এক ঘন্টার মধ্যে
এক ঘন্টা না হলেও মিনিমাম চল্লিশ মিনিট তো সময় লাগবেই। তো এই চল্লিশ মিনিটের মধ্যে সমস্তটা কমপ্লিট করে আদিত্যকে আনতে। তো চলুন আগে এডিটিংটা করে নিই। আমি তারপরে আর কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে এতটা আমি ব্যস্ত হচ্ছিলাম, তার মধ্যে যে মোবাইলটা আমি সেট করে আমি ব্লগ শ্যুট করব সেটার হয়ে ওঠেনি। তো আমি এখন কিন্তু ছেলেকে নিয়ে অলরেডি চলে এসেছি স্কুলে। আদিত্যর স্কুলটা দেখুন তো কতদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বিগত এক মাস পরে। তো ছেলেটা আজকে এক মাস পর স্কুলে আসছে, বারবার করে বা বলছিল স্কুলের কথা। অন্য অন্য বাচ্চাদের তুলনায় আমার বাচ্চা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ও ছোটো থেকেই স্কুলে যেতে ভীষণ পছন্দ করতো। আর ওর তো নতুন নতুন বন্ধুদের সঙ্গে দেখা হবে, জানা হবে, এই জন্য আরও বেশি এক্সাইটেড। তো ক্লাসরুমের মধ্যে অলরেডি ঢুকে গেছে। যাই হোক, ক্লাসরুমে কিন্তু একটাও বাচ্চা নেই, দেখুন পুরো ফাঁকা। আজকে প্রথম দিন তো হয়তো তেমন বাচ্চা হবেও না। আর এই ফলগুলোকে দেখুন তো, আপনারা কারা কারা জানেন এই ফলের নাম অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু গাছটাকে দেখতে খানিকটা খেজুর গাছের মতন, যদিও বা গাছে কোনো কাঁটা নেই, তবে ফলগুলোকে দেখতে খেজুরের মতন হলেও ফলগুলোর সাইজ কিন্তু, আকার কিন্তু একদম গোল গোল। তো যাই হোক, আজকে ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।